এ দেখো আমাদের ছায়া। দিব?
যাও
আমি উল্টায় পড়তেছিলাম। আমার ভয় ভয় লাগে একটু, আমি সাধারণত এগুলাতে চড়িই নেই বলতে গেলে একটু। তোমার ভয় লাগে না না একটু?
রানী রাসমণি রাসমণি,
তারপরে শাড়ি শাড়ি আমাকে ধরো।
আরে কিচ্ছু হবে না, চিন্তা করো না।
আমি ভয় পাই একটু, আমার ভয় ভয় লাগে। ও ওয়াও, আমরা পৌঁছে গেলাম সকাল সকাল। এখন কটা বাজে?
দশটা
এখন বাজে সকাল দশটা। আমরা দশটার সময় পৌঁছে গেছি। আগে যাই, তারপরে দেখি কি কি ওখানে দেখতে পাই বা পূজা দিতে পারি কিনা, প্রসাদ পাই কিনা, সবকিছু।
সব পাবো, সবই পাবো।
হ্যাঁ, আমি মনে করি যে হচ্ছে এত সকাল সকাল আসছি, তাহলে মনে হয় সবকিছু পসিবল হবে হয়তো, দেখা যাক।
এগুলো স্টল হয়ে গেছে সব সুন্দর,
হ্যাঁ,
স্কাই ওয়াকের ভিতরে স্টল।
এখানে একটা ফটো তুলে দাও।
দিবনি পূজা পূজা করে নাও, পূজা করে নাও। ওইগুলো একটা ভিডিও করে নাও, দোকানগুলো।
তুমি আমাকে এদিকে টানো, এদিকে আমার শাড়ি ঠিক হয়, আমি কিভাবে ভিডিও করবো আমাকে বলো তো একটু। হ্যাঁ, তুমি যে আমাকে এইভাবে বলতেছো। ও, এদিকে সবার
স্কাই ওয়াকে সব স্টল, স্কাই ওয়াকে সব স্টল, দোকানগুলো দেখো।
এদিকে হচ্ছে শাড়ি পরা, শাড়ি সামলাইতে লাগে কত কি, শাড়ি সামলাইতে লাগে, এদিকে ভিডিও, এদিকে আবার উনি হচ্ছে তাড়াতাড়ি করে হাত টেনে নিয়ে এসে পড়বে, যে সবকিছুই একসাথে করতে লাগবে আমাকে।
হ্যাঁ অবশ্যই।
আমি কি করে সবকিছু এত তাড়াতাড়ি করবো বলো তো? আমার কি দশটা হাত আছে?
হ্যাঁ
ওর মনে হয় কি আমার মধ্যে দশটা হাত আছে।
আমাকে আমাকে দাও না মা, আমা একটা নাও না মা, এত করে বললাম।
হুম, অনেক অনেক এদিকে নাকি, মানে অনেক
হ্যাঁ, ভিডিও অন করো, কেউ আসবে না সামনে।
ভিডিও অন করাই আছে।
হ্যাঁ, কথা বলতে থাকো, দেখো কেউ আসবে না সামনে। এগুলো সিস্টেম আছে, সিস্টেম জানতে হবে।
সিস্টেম সিস্টেম তো কত কিছুই আছে।
আমি হ্যাঁ একশো বার
হ্যাঁ, মানে আমার সত্যি অনেক দিনের অনেক দিনের হচ্ছে এটা স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল।
এখানে কি দক্ষিণেশ্বর, হুম, কেউ ডিস্টার্ব করবে না,
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই, যে সেটা যে এত তাড়াতাড়ি পূর্ণ হবে আমি ভাবতে পারি নাই, এটা আমি ভাবতে পারি নাই।
কোনো ডিস্টারবেন্স নেই। আর ক্যামেরা না থাকলে ডিস্টারবেন্স।
হুম, কিসে কি বলে পূজা কোথা থেকে কোথা থেকে দিব?
চলো না, এদিকে থাকতো আছে, থাকবেই তো, মন্দিরের সামনে থাকবে না।
ওইদিকে আরো থাকবে মনে হয়, তাই না? ঠিক আছে, আচ্ছা এখন আমি হচ্ছে এখানের একটু ভিউটা দেখি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে আবার ওইরকম আছে, আবার আমার ভয় লাগা শুরু হয়ে গেছে। এই যে
দাও
চলবো, বলো আমাকে।
দাও,
আমি কেন জানি মনে হয় কি বারবার করে আমাকে মনে হয় আটকায় রেখে দিবে হয়তো। ও মাই গড, এটা চলতেছে, ওইখানে শেষ। ওকে, তোমার ভয় লাগে না একটু? হ্যাঁ,
নো, চলে আসলাম ফাইনালি মন্দির দর্শন। সিংহদুয়ার, এই দেখো সিংহদুয়ার।
দাঁড়াও গাড়ি।
গাড়ি তো থাকবেই, গাড়ি তো থাকবেই। বাহ, কি ভিড় রে! রামকৃষ্ণ পরমহংসদেব।
না না আমি বল, বাপরে বাপ, কোথায় মোবাইল লাগবে?
মোবাইল তো রেখে দিবে, আছে জায়গা আছে, ইয়ে আছে, এটা পার্কিং জোন।
ঠিক আছে, আপাতত বাইরেটা তো আমি তুলতেই পারি, তাই না?
হ্যাঁ, পার্কিং জোন। এখানে যত মত তত পথ।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, ভীষণ।
শ্রীরামকৃষ্ণ এখানে থাক।
তোমার?
হুম, দারুণ।
তুমি তো কখনোই মোবাইল ধরো না,
ধরো একদম ধরলি
খালি মোবাইল খালি আমাকেই, আমারই ধরার পালা। আমি যে কোথায় একটু ভালো মতো থাকবো, শাড়ি শাড়ি একটু ঠিকঠাক করে রাখবো, একটু দূরের থেকে তোমাদের সাথে কথা বলবো বা একটু ভালো মতো কথা বলবো, তা না, ওই সবসময় হচ্ছে সুন্দরভাবে কথা বলবে, হ্যাঁ, আর আমাকেই হচ্ছে মোবাইল ধরতে দেবে।
এই যে মেন মন্দির, ওই পাশে গঙ্গা।
রাখবো মোবাইলটা এখন
এই যে এখানে খাবার দাবারের সব ব্যবস্থা, ফুড প্লাজা।
কোন এই বিল্ডিংটাতে যে ভোজনালয়?
আর উপরে, হ্যাঁ, আর উপরে থাকার ব্যবস্থা হবে ভবিষ্যতে, গেস্ট হাউস
ও আচ্ছা, বাহ, ভালো হবে। কালার মনে হয় এখনো হয় নাই নাকি?
চলছে কাজ।
কাজ কাজ চলছে।
হম, এখানে এসে থাকতে পারবে।
আর এই জায়গাটা কি সবার বসার?
এটা এমনি
হুম,
ঘুরে দেখতে পারো। হুম, স্টল,
ও, সবকিছু পাওয়া যায়।
স্টল, স্টল, এখান থেকে দেখে নিতে পারো।
ও, কি সুন্দর গন্ধটা! হ্যাঁ, ঠাকুরের ওই যে অগ্রু যে থাকে ওইরকম গন্ধ, তাই না?
হুম,
খুব সুন্দর গন্ধ। সব দোকান মনে হয় খোলে নাই এখনো, তাই না?
মোটামুটি খুলছে, ওদিকে আছে
ও
সব দোকান।
এই ভেতরে অনেকটা অনেকটা আছে, হ্যাঁ জায়গা।
ওদিক দিয়ে আমরা ঢুকবো, ওদিক দিয়ে এক্সিট হবে।
আচ্ছা,
এখানে ডালা কিনতে পাওয়া যায়, এই যে ডালা,
কোথায়? ডালা আর্কেড। ডালা আর্কেড দেখা।
ওই যে গঙ্গা কিন্তু পাশে।
এ দেখো আমাদের ছায়া।
হুম,
আমি মোবাইল ধরে আছি।
আছে
এখানেও মোবাইল রাখতে হয় না নাকি?
ওই পাশে রাখতে হয়।
হুম, আমাদের ছায়াতে কি সুন্দর আমাদের দুজনকে দেখা যাচ্ছে।
এখানে ডালা আছে, এখান থেকে সব কিছু কিনতে পারবা, সব কিনতে পারবা এখানে।
বাবা, এত ভিড়,
ওই পাশে গঙ্গা, ওই যে ওই পাশে,
কোন পাশে?
ওই যে গ্রিলটা পার হলেই গঙ্গা।
এই যে গ্রিলটা,
হুম,
এখানেও কি তাই?
সব ডালা।
হুম, সবাই কি প্রসাদ পাচ্ছে? ওই সবাই প্রসাদ পাচ্ছে।
আরে না না, এগুলো পূজা করতে গিয়ে, পূজা করতে
হ্যাঁ, মেইন মন্দির কোথায়?
ওই যে ওইটা।
ওই যে আহ
হুম, যাবো তো আমরা। ঘোরো আগে, পরে মোবাইল পাবা না, পরে মোবাইল তো রেখেই দিবা।
হুম
এদিকটা ভিডিও টিডিও করে নাও। ওই যে মেন মন্দির।
হুম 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 হুম। তুমি বলো, তোমার কেমন লাগছে?
কেমন লাগলো? আমার তো খুবই ভালো লাগে, খুব খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
তোমার?
আমারও ভীষণ ভালো লাগছে।
তাই?
তোমার কি এখানে আসার কোনো স্বপ্ন ছিল যে এক সময় না এক সময় আসবা?
তেমন না, হ্যাঁ, সে তো আসার ইচ্ছা থাকেই।
আমার আসার ইচ্ছা ছিল।
আমি কলকাতায় একবার হচ্ছে আসছিলাম, কি একটা কাজে, না হলে কোনো হচ্ছে প্রোগ্রামে হবে হয়তো, তো যাই হোক, তো তখন হচ্ছে বাসে করে যাচ্ছিলাম যখন, তখন আমি বাসের জানালা দিয়ে নিচে হচ্ছে এই মন্দিরের চূড়াটাকে দেখছিলাম। আমি বলছিলাম যাক দেখা তো গেল, ওখান থেকেই প্রণাম করছিলাম। পরে ভাবলাম যে একবার না একবার আসতে হবে, যে এত তাড়াতাড়ি আসা হবে এটা ভাবতে পারিনি। খুব খুশি হয়েছি।
আচ্ছা, ওই দিক দিয়ে।
কোন দিক দিয়ে? ধরো মোবাইলটাকে ধরো,
আমি তো ভাবলাম এটা দিয়ে ফটো তুলবো।
আমাকে দেখাও।
ও
চলো ফটো তুলে দাও। ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। ইনি ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, হয়ে গেলেন। ও এই পাশে। গাইস দেখো কি সুন্দর লাগছে মন্দিরের যে ছবি আর কি, জলেও দেখা যাচ্ছে। কি সুন্দর।
এখানে দাঁড়াও, ফটো তুলে দিই তোমার।
দেখো ছায়াটা, মানে মন্দিরের যে ছবিটা জলে কেমন সে না।
দারুণ। জুতাগুলোর কি অবস্থা,
কি হয়েছে জুতায়?
মনে হয় যে কেউ পাড়াই।
আমি জুতা পরছি কিন্তু ঠিক করে পরা হয় নাই এখনো, আরেকজন জুতা পরতেছে। আমাদের পূজা দেওয়া হয়ে গেল, এখন পৌনে একটা বাজে। আরো তারপরে চারপাশে আমরা ঘুরছি, ওই যে ফটো ফ্রেম ঠাকুরের ওগুলা নেওয়া, তারপরে একটু চারপাশটা ঘুরে দেখা, এগুলা সব দেখলাম এই যে। তো হইলো আপাতত। এখন দেখি আর কোথায় কি কি যাই। এ তো জুতা পরতে ব্যস্ত। পূজা দেওয়া কমপ্লিট হইলো, ফটো ফ্রেম নেওয়া হইলো।
ও সবচেয়ে ভাইটাল যেটা, এই যে এটার মধ্যে আছে গঙ্গা জল। গঙ্গা জলটা মানে থলির মধ্যে করে নিয়ে আসছিলাম, তো অত কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। আর তারপরে এদিকে এসে একটা ড্রাম কেনা হলো, ড্রামের মধ্যে গঙ্গা জলটা ভরা হলো। এই তো জল খাবো, প্রচন্ড তেষ্টা হয়েছে, প্রচন্ড তেষ্টা হয়েছে, সেই কখন থেকে জল খায় না। কমপ্লিট। কত লোক দেখো গাইস, কাতারে কাতারে লোকজন, এত লোক। দক্ষিণেশ্বরের টিকিট ঘর, তাও তো মন্দিরের মতনই। হ্যাঁ, আমরা এখন দক্ষিণেশ্বরের রেল স্টেশনে হাঁপাচ্ছি রীতিমতো, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হচ্ছে। এই তো, হ্যাঁ আসতেছি, চলো। ট্রেন আসেনি মনে হয়, কাউকে জিজ্ঞাসা করো তো।
এক নম্বরই তো হবে, এক নম্বরই হবে।
দুই এক ওইদিকে, এটা দুই। কোথায় আমরা বলো এখন?
শিয়ালদা।
হুম, আমাদের মুখের পরিস্থিতি দেখো, ভিড় টিড় সব ঠেলে ঠেলে, তারপরে হচ্ছে সারাদিনের টায়ার্ড, এই যে কত কি লাগে যেগুলা, তো মুখের পরিস্থিতি আমাদের খারাপ হয়ে গেছে।
হবারই কথা।
এখন কয়টা বাজে?
পাঁচটা,
পাঁচটা। এই তো আমাদের ট্রেন কয়টার দিকে জানি?
সাতটা
হুম, এখন একটু ঠিক লাগতেছে। এতক্ষণ আমাকে একে পুরো একেবারে চ্যাংমুড়ের মতো লাগতেছিল, এখন ঠিক আছে। ঠিক আছে, তোমার টিপটা ইসে হয়ে গেছে, পুরো লেটে লেটে গেছে।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, লেটে লেটে গেছে। আর আমারটা একদম পুরা সুন্দর গোল হয়ে আছে, মুনের মতো একদম পুরা, তাই না? <laughs>
এখন আমাদের ট্রেন চলে আসছে। বাহ, কি সুন্দর রিভার্স হচ্ছে। কিন্তু আমরা রেডি যাওয়ার জন্য। ট্রেনও রিভার্স হয়। ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক বলে না, ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক। এই যে এটা, এই জোয়ান লাল রঙের সিট, এদিকে আসো, লাল কালারের সিট দেখো না, এই লাল কালারের সিট,
ওই যে ওই যে হ্যাঁ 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 দেখতে,
ওটা ওইসে হয়ে যাবে, বিছনা হয়ে যায়।
ও হ্যাঁ,
এটা নীল, ওটা একটা গদি আছে, নীল কালারই একটু গদি আছে।
এইটা ওই যে ওই যে ইসেগুলা কালা কালারের বালিশগুলা
হ্যাঁ, এটাও ভালো।
দেখো, সিট দেখতে চাচ্ছিলাম, সিটও দেখা হয়ে গেল গা।
এই যে এটা হলো টু টায়ারের সিট, এটাও লাল, এটাও এ ওয়ান।
এবার ছোট ছোট একদম কাছে কাছে থাকে দেখো, হ্যাঁ কাছে কাছে থাকে সিটের মাঝখানে গ্যাপটা, তাই না?
হ্যাঁ হুম, এটা বিছানা হয়ে যেত। এখন পাওয়া হলো এগুলা, এগুলা থ্রি টায়ার, এখানে আটজন করে আছে। ওটা টু টায়ার ছিল, ওটা পাঁচজন, ওটা আটজন। সব উত্তরবঙ্গের মানসিগুলো এদিকে আসতেছে,
সব উত্তরবঙ্গের মানুষগুলো এদিকে আসতেছে।
সব আসতেছে।
একই রকম ধরনের স্টিকার গুলো এই যে
হুম
রাজধানীতে যে স্টিকার গুলো আছে ওরকম ধরনেরই। হ্যাঁ দেখো
হুম,
আমার টিপটা এখনো আছে। হ্যাঁ
এগুলো থ্রি টায়ার।
এগুলো থ্রি টায়ার, এস ফাইভ, আমরা উঠবো এস টু।
এস ফাইভ চলে আসছে, দেখি একদম নির্ধারিত জায়গায় আসে নাকি একেবারে। এইটা তো এইটা তো হচ্ছে এস টু এর, আমরা যেখানে এখন দাঁড়ায় আছি এটা হচ্ছে এস টু এর।
নির্ধারিত জায়গায় যাবে, নির্ধারিত নির্ধারিত জায়গায় যাবে।
আসবে দেখি একদম পুরো আসবে নাকি।
হুম, আসতেই হবে,
অবশ্য এখনো ট্রেনটা রানিং, হয়তো আসবে, আসতেই হবে।
আসতেই হবে,
ওকে, S four, S four চলে আসছে এখানে।
এটা নিয়ম।
এস ফোর পিছিয়ে যাচ্ছে।
এখনো গেট খুলে নাই,
এদিকে ইসে আছে, লাইট অফ আছে এখনো।
হুম, গেট খুলবে, গেট থেকে লাইট দিবে,
কিথে কিথে
তারপরে তুমি তোমার জায়গায় বসবে।
এটা আসছে এখন এস থ্রি, এখনো থামে নাই, থামে নাই।
নাই কেন?
S three Sealdah Bamanhat, S three চলছে, এস থ্রি এর জায়গায়।
আমাদের একটু আগাইতে হবে, একটু আগাবো আমরা।
হুম,
ওই দরজাটা দিয়ে উঠলে কাছে হবে,
কোন দরজাটা দিয়ে?
মানে আমাদের হলো তেইশ
এখনো থামে নাই তো ট্রেনটা, ট্রেন তো রানিং আছে এখনো, ট্রেন থামে নাই।
তেইশ তেইশ চব্বিশ তো ওই দিক থেকে উঠলেই কাছে হবে, এই দরজা দিয়ে উঠলে কাছে হবে,
হ্যাঁ, এই তো আমাদের নির্ধারিত এস টু, এস টু এর জায়গায় চলে আসছে।
এই দরজা দিয়ে উঠলে।
হুম, স্টিকার মিকার মারা।
হুম, এক
হ্যাঁ, এই তো এস টু।
প্রচুর জায়গায় হবে।
তাহলে ঠিক জায়গায় আমরা দাঁড়ায় আছি।
लागे न हे कहीं और नजरिया।
लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं।